আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে বিলেতে 750 দিন তৃতীয় অধ্যায়ের এই গল্পটা সম্পর্কে শিখব। এটা একটা বিবরণমূলক লেখা। মোহাম্মদ আব্দুল হাই 1919 সালে জন্ম, 1969 সালে মৃত্যুবরণ করেন। একজন বিখ্যাত ভাষা বিজ্ঞানী ছিলেন, তোমরা অনেকে জানো তার সম্পর্কে। তার বিখ্যাত একটি বইয়ের নাম হলো ধ্বনি বিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। এছাড়া তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে সাহিত্য সংস্কৃতি, তোষামোদের রাজনীতির ভাষা, সাহিত্য ভাষা, এগুলো। নিচের লেখাটি লেখকের বিলাতে 750 দিন এই গ্রন্থের অংশ বিশেষ। বিলেতে 750 দিন এই গল্পের একটা অল্প একটু অংশ। এই রচনাটি লেখকের ভ্রমণ অভিজ্ঞতার বিবরণ, লেখক কোথায় ভ্রমণ করেছেন সেই বিষয়গুলো এখানে বর্ণনা করেছেন। তাহলে এখানে রচনাটি নীরবে পড়তে বলছে, এই লেখার মধ্যে লেখকের যে দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে সেটা খেয়াল করতে বলছে। দেখো বিলেতে 750 দিন মোহাম্মদ আব্দুল হাই। প্রায় সাত, দেখো এখানে লন্ডন শহরে হয়তো বর্ণনা দিয়েছে। দেখো প্রায় 7 মাস হলো এখানে এসেছি। 7 মাসে দিন গুনে দিন কুড়ির বেশি সূর্যের আলো দেখছি বলে মনে হয় না। সকালবেলা যদি সূর্য ওঠে, কিছুক্ষণ যেতে না যেতে বাতাসের বেগ প্রবল হয়, ঠান্ডার প্রকোপ বাড়তে থাকে, আকাশে টুকরো টুকরো মেঘ ভেসে বেড়াতে বেড়াতে জমাট বাঁধে, আকাশে আধার হয়ে আসে, ধোঁয়ায় কুয়াশায় আর মেঘের অন্ধকারে সারা লন্ডন দিনের বেলাটা অন্ধকার হয়ে যায়। আমি যে পরিষ্কার সূর্যের দেশের লোক, আমার দেশে সকালে সূর্য ওঠে, সারাদিন প্রখর কিরণ ছড়িয়ে সন্ধ্যাবেলা পশ্চিম দিগন্ত অস্ত যায়। পরিষ্কার আলোকিত দিনের মন যে সেখানে প্রফুল্ল থাকে, 7 মাস ইংল্যান্ডে বাস করে এই কথা ভুলেই গেছি। তার মানে ইংল্যান্ড, তার মানে তোমার এখানে একটা জিনিস দেখো, এখানকার শহরগুলো দেখো আকাশ আধার অন্ধকার থাকে, কুয়াশাচ্ছন্ন ধোঁয়া থাকে, আর দিনের বেলাও ধোঁয়াটে দেখা যায়। এগুলো হলো। আর আমরা হলাম, আমি যে পরিষ্কার, আমরা হলাম সূর্যের দেশের লোক। হ্যাঁ, আমাদের দেশে সকালে সূর্য ওঠে, প্রখর কিরণ ছড়িয়ে পড়ে। তো এই মেঘ, এই ধোঁয়া, এই বৃষ্টি, এই বাতাস, এই কনকনে হাড় ভেদ করা শীত, এই সবই দেশের মানুষের গা সওয়া হয়ে গেছে। দিনের বেলায় গোড়ার দিকে হঠাৎ যখন এরা সূর্যের মুখের দিকে স্নিগ্ধ রোদের চোখে চারদিকে যখন ঝলমল করে ওঠে, তখন এদের চোখে মুখে আনন্দের জ্যোতি পড়ে। তার মানে যখন এরা সূর্যের মুখ দেখে, স্নিগ্ধ রোদে চারদিক যখন ঝলমল করে ওঠে, তখন এদের চোখে মুখে আনন্দের জ্যোতি উপচে পড়ে। পরিচিতে পরিচিত তো কথাই নেই, অপরিচিত অপরিচিতকে পথ চলতে গিয়ে মনের আনন্দে ভাগ নেওয়া দেওয়া নেওয়ার জন্য ডেকে বলে, কেমন সুন্দর দিনটা, how lovely. তার অনুগামী কি সহগামী তারা আনন্দ ভাগ করে ভোগ করবার জন্য তেমনি ভাষায় সাড়া দেয়। কিন্তু আলাপ এদেশে বেশি জমে না, ওয়েদারই এদের আলাপের পুঁজি, সুতরাং পুঁজি পুরালে এদের মানে তারা চুপ হয়ে যায়। তোমরা জানো লন্ডন শহর সবচেয়ে এখানে মানুষ মানুষ ব্যস্ত থাকে, জসলিং করে মানুষ, তাড়াহুড়ো হই হুল্লোড়ের মধ্যে থাকে, কথা বলার টাইম নেই। তবে আবহাওয়া ভালো হলে এরা একে অপরের সাথে কথা বলে, যা চলার পথেই কথা বলে। এরা যেমন চুপ করে থাকে, আবার আপনার মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে নিজেদের মধ্যে, আপনার মধ্যে নিজে বোঝায়। তেমনি সামান্য কিছু একটা অবলম্বন পেলে এরা প্রাণ খুলে আবার হাসতেও জানে। যে হাসতে জানে সে দেখা যায় যে সে বাঁচতেও জানে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কথা। তোমার হাসি খুবই মূল্যবান উপকরণ বাঁচার জন্য। হাসি অনেকে আবার হাসতে পারে না, তবে মিষ্টি, আমরা জানি যে মিষ্টি হাসি দেওয়া সুন্নাত। তারপর অট্ট ভালো জোড়া হাসিও আমাদেরকে সুস্বাস্থ্য রাখে, স্বাস্থ্য শরীর সুস্থ রাখে। হাসি মাঝে মাঝে হাসি দেওয়া যেতে পারে। হাসি একটা ব্যায়াম বলা যায়, আবার বিনোদনও বলা যায়। হাসির লহরীতে সব ধুয়ে মুছে যায় ওদের। ইংরেজ জাতীয় চরিত্র বড্ড পাক খাওয়া, কূটবুদ্ধির জন্য এদের নাম আছে। তোমরা জানো ইংরেজদের কথা, ওরা কি করছে সারা পৃথিবীতে। এখন তারা আরামে আছে। আর ডিপ্লোমেসির জোরে এরা এতকাল ধরে দুনিয়াতে প্রবুদ্ধ করে এলো, কিন্তু এখানে এসে দেখছি ইংরেজ বড় কষ্ট সহিষ্ণু জাত। আবার অন্যদিকে এরা কিন্তু অনেক কষ্ট সহিষ্ণু জাতি। চারদিকে সাগরের মধ্যে অবস্থিত ইংল্যান্ড একটা দ্বীপ বিশেষ, জায়গায় জায়গায় পাহাড়ের মতো উঁচু আর তারপরে সমতল ভূমির মতো নিচু। এদের দেশে খাদ্যশস্য বড় বেশি ভালো ফলে না, যা ফলে তাতে এদের কুলায় না, তাই বিদেশের দিকে সবসময় চেয়ে থাকতে হয়। এদের দেশে নিজেদের ফসল নাই, এরা বাইরের দেশের কি করে, বাইরের দেশে সবকিছু সংগ্রহ করে। কিছুদিন থেকে দেখেছি যে গোস্ত একেবারে উদা হয়ে গেছে, মাংস তো পাওয়াই যায় না সহজে এখানে। আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া এগুলো থেকে কি হয়, আর্জেন্টিনা অস্ট্রেলিয়া এগুলো থেকে মাংস আমদানি করা হয়। তো আমাদের মতো টাটকা মাংস এরা খেতে পায় না। বিদেশ থেকে 3-4 মাস আগে জবাই করা গরু, ভেড়া, শুয়োর, খরগোশ বা জাহাজ বোঝাই করে এদেশে আসে। তোমরা একটা জিনিস মনে রাখবা, ওই যে ইয়া কিন্তু ওই যে বিষয়গুলো মনে রাখবা যে গরু কিন্তু সবাই খায়, শুধু হিন্দুরা গরু খায় না, অন্যরা খায়, অন্য ধর্মের ওরা গরু খায়। এরা অতি আদরের সেগুলো দোকানে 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 ঝুলিয়ে রাখে, আর মাথা পিছু রেশনে সামান্য একটু যা পায় তাতে অতি আনন্দে খায়। দুধ ও দুধজাত জিনিস আসে নিউজিল্যান্ড থেকে, বিভিন্ন দেশের জিনিসপত্র না হলে এদের আদৌ চলে না। তাই বলে এরা কি দেশকে কম ভালোবাসে না? কত কবি এদের যে এদের আপন দেশের প্রশংসা মুখর ছিলেন তা বলা শেষ করা যায় না। এদের দেশ সত্যি ভারী সুন্দর। বৃহত্তম নগরী লন্ডন আর অসংখ্য সাজানো ছোট ছোট গ্রাম আর উঁচু নিচু দিগন্ত বিস্তৃত মাঠ নিয়ে সাগরের মাঝখানে গড়ে উঠেছে ইংল্যান্ড দ্বীপ। শেক্সপিয়র তার দেশকে তাই বলেছেন যে রূপালী সমুদ্রের মাঝখানে যেন অমূল্য মণির মতো বসানো রয়েছে এই দেশ ইংল্যান্ড। এদের প্রকৃতির এই রুদ্র কঠোরতায় যত কথা ভাবি ততই মনে হয় যে এই জাতটা বড্ড কষ্ট সহিষ্ণু, তেমনি সংগ্রামশীল। রুদ্র প্রকৃতি পরিবেশের সঙ্গে সংগ্রাম করে এদেরকে বাঁচতে হয়। তাই মনে হয় কাজের চাপে এরা কোনো অকারণ কথা বলা, দুর্গন্ধ সময় নষ্ট করার সুযোগ পায় না। আলাপ জমাটা যেমন প্রায় ভুলেই গেছে এরা, তেমনি কাজের বোঝা হালকা করে নেবার জন্য এরা মুখ খোলে সাধারণত এরা সাধারণত মুখ খুলে হাসতেও শিখেছে। হাসতে পারা যে কত বড় কলা তা বোঝা যায় এদের দৈনন্দিন ব্যবহারে খুঁটিনাটিতে। এদের আমোদ প্রমোদ, খেলাধুলায়, সিনেমা, থিয়েটারে, তারপরে প্যান্টোমাইম কি বেলোতে যান যতই না দেখি গম্ভীরভাবে জীবনকে গড়ে তোলার তাগিদ দেখা যায়, তার বেশি দেখা যায় না হাসির মারপ্যাচ। ঘর ভরা লোক কথায় কথায় হাসে যাচ্ছে, কোনো গোলমাল নেই, হইচই নেই। বিরাট জনতার প্রাণখোলা হাসির হররায় সমস্তটা ঘর যেন গম গম করছে। দোকানপাটে যাও, বিশেষ করে বিশেষ করে ছেলেপুলেদের বিভাগে গেলে দেখা যাবে ছেলে মেয়েদের হাসানোর জন্য কত রকমের খেলার আয়োজন করে রাখা হয়েছে। এমনকি Alice in the Wonderland, Humpty Dumpty, Peter Panda, 50-50 এগুলো গল্প বা ছড়াকে আকার দিয়েছে তারা। এগুলো পার্কের নাম, এগুলো পার্ক বানিয়ে রেখেছে তারা। দোকানে ঢুকলেই মনে হয় যেন আপনা আপনি থেকে কাতুকুতু লাগছে, হাসির আওয়াজ আবহাওয়াটাও ছোঁয়াচ্ছে। লন্ডনের বিরাটত্ব মনকে ঘাবড়ে দেয়। পথে বেরোলে মনে হয় যেন নিজেকে হারিয়ে ফেলেছি। ফুটপাতে অগণিত জনতার ভিড়, আর পথ দিয়ে পিঁপড়া সারির মতো যানবাহন, সেই coach, truck, tube, bus, taxi এগুলো। তবু ভাগ্য ভালো, যানবাহনের ধাক্কায় জনস্রোত চাপা পড়ে না। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, দেখো ওদের দেশে কিন্তু পথ সুনির্দিষ্ট, সুশৃঙ্খলভাবে শৃঙ্খলা এখানে প্রশংসাতীতভাবে সুন্দর। একটি পথের পর কিছু দূর যেতে না যেতে জনতার জন্য ডান বামের পথ কেটে পড়তে পারে, তার সুবন্ধ ব্যবস্থা আছে, আমাদের দেশের মতো নয়। মোড় ঘুরবার সময় তো বটেই, তার আগেও গাড়িগুলো চলতে চলতে পথের মাঝে প্রয়োজন মতো যেন হঠাৎ দাঁড়িয়ে যায়, তার স্তব্ধ গতি গাড়ির সামনে দিয়ে অপেক্ষামান জনতা যেন মোড় ঘুরে যায়। সেজন্য রাস্তার মাঝে মাঝে যে যেমন স্থান থেকে প্রতি 2 মিনিট অন্তর লাল হলুদ সবুজ বাতি জ্বলছে, তেমনি পথের বুকে খোঁজ কাটা মানে খাঁজ কাটা জায়গা দিয়েই যেন পথ ডিঙ্গিয়ে আরেক পথ যেতে পারে, তার সুন্দর নিদর্শন এখানে আছে। তো লাল বাতি জ্বলে উঠলে গাড়িগুলোকে সেখানে অবশ্যই দাঁড়াতে হয়, সবুজ বাতি জ্বললে তার চলার নির্দেশ পায়। লাল সবুজের মধ্যে রং বদলানোর জন্য হলুদ বাতি খানিকক্ষণের জন্য জ্বলে। এদের শৃঙ্খলা যেমন পথে পথে, তেমনি এদের বাড়িঘরও আবার সবার উপরে পথচারী মানুষের মধ্যে ছোট ছক কাটা স্কোয়ারের তারা মধ্যে বাড়িঘর, তার চারপাশে রাস্তা, সবই ছবির মতন। এক রকমের পথ, পথের ধারে এক রকমের ওই বাড়ি, দালানের পরে দালান একই সঙ্গে অ্যাটেনশন ভঙ্গিতে যেন দাঁড়িয়ে রয়েছে। দালানগুলো যেন কি করছে, অ্যাটেনশন ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছে। লন্ডন অতি প্রাচীন শহর, পুরনো ইতিহাসের বয়সের চিহ্ন গায়ে মেখে ফ্যাক্টরির ধোঁয়ায় লন্ডনের বাড়িঘরগুলো কালো হয়ে গেছে। এটা কিসের ধোঁয়ায়? ফ্যাক্টরির ধোঁয়ায়। শীতের দেশ, এ কারণে বাড়িঘরগুলোতে বারান্দা নেই, বাড়িঘরে ওদের কোনো বারান্দা নেই। ঘরের বাইরে দাঁড়িয়ে খোলা হাওয়া উপভোগ করে। আমাদের দেশের মতো ঘুম ডলে পড়ার কোনো আয়োজনও নাই। ঘরের কোনো সৌন্দর্য আছে কিনা বাইরে দেখে বোঝার কোনো উপায় নেই। তবে আয়োজন সাজসজ্জা যা আছে সবই ঘরের ভিতরে। এদের রুচি যে কত মার্জিত, শীত থেকে বাঁচার জন্য এদের দরিদ্রতম মানুষও প্রয়োজনের তাড়নায় কিভাবে যে ঘর সাজায় তা এখানে এসে না দেখলে বিশ্বাস করা যায় না। ঘরের ভিতরে দেওয়ালগুলো সুন্দর মসৃণ ওয়ালপেপার দিয়ে মোড়া, মেঝেতে অবস্থা ভেদে রুচি ভেদে দামি কার্পেট আছে। ঘরের জানালাগুলো কাচের এবং সে কাচও পুরু, খুব বড়। শীতের ভয়ে জানালা কাল খোলা হয়, খুললেও মানুষ যখন ঘরে না থাকে তখন জানালা খোলা হয় অক্সিজেন নেবার জন্য। আর কাচের জানালার সঙ্গে রুচি মতো পর্দা দেখা যাবে সব বাড়িতেই ঝুলছে। লন্ডনে বাড়িঘরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এরা মাটির নিচেকার ঘর। লন্ডনের প্রতি বিন্দু মাটিকে এখানকার লোকেরা কাজে লাগিয়েছে। সবকিছুকে মাপযোগ করে পরিকল্পনার ছাপ দেখা যায়। সমস্ত লন্ডন শহরে মাটির নিচে যেন আরেকটা জগৎ, সে জগৎ তার টিউব রেলের জগৎ। যেমন সেটা যেমন তার মায়াপুরী, তেমনি লন্ডনের অধিকাংশ বাড়ির নিচে থাকে আছে দুই একতলা ঘর। মাটির নিচে ঘর নেই এমন বাড়ি তো আজও চোখে পড়ে না। এই জন্যই মাটির সঙ্গে লাগানো তলাটিকে এরা ফার্স্ট ফ্লোর বলে না, বলে গ্রাউন্ড ফ্লোর। আমাদের দেশে আমরা যেটা দোতলা, তাদের কাছে সেটা ফার্স্ট ফ্লোর। মাটির নিচে বেসমেন্টে কমপক্ষে একটা তলা তাদের থাকবেই। লন্ডন ল্যান্ডলেডিরা সাধারণত বেসমেন্টে বাস করে। যারা ল্যান্ডলেডি মানে যারা জমির মালিক, ওই জায়গার মালিক, যারা বেসমেন্টের ঘর থেকে যেমন সিঁড়ি বেয়ে উপরে ঘরগুলো আসা যায়, তেমনি বাড়ির বাইরেও বের হওয়া যায়। বাইরের জগতের সঙ্গে বাড়িওয়ালাদের দৈনিক জীবনের এই কারবার হয় এই পথে। আমাদের দেশের লোক হঠাৎ এসে যদি বেসমেন্টের ঘরে প্রথম সাক্ষাৎ পায়, তাহলে মনে হবে এই জায়গায় প্রশ্ন জাগবে, মাটির নিচে মানুষ কি করে জীবন কাটায়। এতদিন পরও আমি মাঝে মাঝে বিস্মিত হই, মুক্ত বাতাস থেকে এরা নিজেদের কিভাবে আড়াল করে রেখেছে। হলেই না হয় শীতের দেশ। তো এদের বাড়িঘর রাস্তাঘাট তৈরির মধ্যে একটি পরিণত পরিকল্পনার ছাপ আছে, তবে এদের বাড়িঘর তৈরিতে একটা ছাপ রয়েছে। তেমনি সময় মতো মুক্ত হাওয়া খেয়ে আসার জন্য শহরের মাঝে মাঝে এরা কি করছে, এরা পার্ক তৈরি করে রেখেছে। পার্কগুলো শহরের প্রাসাদ সমুদ্রের মধ্যে ছোট ছোট সবুজ সুন্দর দ্বীপের মতো পার্কগুলো। বদ্ধ ঘর ও কর্মশালা থেকে বেরিয়ে সারাটা ইংরেজ জাত এই পার্কগুলোতে প্রাণ ভরে মুক্তি আনন্দের স্বাদ গ্রহণ করে। এজন্য শহরের মহল্লার মাঝে মাঝে এমনিভাবে এত পার্ক লন্ডনের বুকের মাঝে সবুজের মোহ ছড়িয়ে নগরবাসীদের হাতছানি দিচ্ছে। তো লন্ডন শহরে নানা অংশে ভাগ করা হয়েছে। এক এক অংশকে বলা হয় বোরো। বোরো আমাদের যেমন বলা হয় মিউনিসিপ্যালিটি, সেখানে তো তেমনি বোরো। প্রত্যেকটি বোরোতে অনেক পার্ক আছে। পার্কে দেখা যায় নানা রকমের গাছ, ফুলের বাগান, সবুজ ঘাস। সবার প্রচুর খরচ করতে হয়। পার্কের কোনো অংশে কেউ যেন নষ্ট না করে কিংবা ঘাসের উপর কেন যেন না হাঁটে, সেজন্য আইনের সাবধান বানিয়ে ছাপানো আছে। লন্ডনের সবচেয়ে বড় পার্ক হলো হাইড পার্ক আর সেন্ট জেমস পার্ক। এগুলো এত বড় যে এদের মাঝখানে এসে পৌঁছালে কর্মমুখর কোলাহলরত লন্ডন শহরের আওয়াজও কানে পৌঁছায় না। পার্কগুলো বাইরের কাজের চাপে সারা লন্ডন গতি পারে ভেঙে পড়েছে, অথচ এদের ভিতরে বিরাজ করছে অনাবিল শান্তি। বাঁধনের মাঝে মুক্তি পাবার অপূর্ব আয়োজন বটে। অবশ্য আমাদের দেশে পার্কগুলো কি করা হয়, এখন নষ্ট করে ফেলা হচ্ছে, পার্ক কেটে অন্য কিছু করা হচ্ছে, অথচ বাইরের দেশে পার্ক তৈরি করে। শীতে সারা লন্ডনের গাছপালা ন্যাড়া করে হয়ে গিয়েছিল, পাতা নেই, অথচ ডালপালা মাথায় করে গাছপালা দাঁড়িয়ে আছে। এ যেমন দেখতে ইচ্ছা করে না, তেমনি অদ্ভুত লাগে। তো বসন্তকালে যেমন ন্যাড়া গাছে পাতা বেরিয়ে সবুজে সবুজে নাকি কোলাকুলি করে, হয়তো বা হতে পারে তার প্রস্তুতি চলছে এখন থেকে, সেই প্রতীক্ষায় আমি চেয়ে রইলাম। তাহলে তোমরা এভাবে এই গল্পটা সুন্দর করে পড়বে।